মাল্টি মাত্র 65 টাকা, যেটা বিক্রি হয় 200 থেকে 250 টাকা, এটা পেয়ে যাবেন মাত্র 65 টাকায়। মাত্র 38 টাকায় ফ্যানের ক্যাপাসিটার, যেটা বিক্রি হয় 100 থেকে 150 টাকা। পিভিসি টেপ মাত্র 120 টাকা ডর্জন, যেটা বিক্রি হয় সর্বনিম্ন এক পিস 20 টাকা।
কুরিয়ার করি, আপনি কি কি লাগবে লিস্ট করেন, লিস্ট করে আমাদেরকে জানান, আমরা ওইভাবে মাল দিয়ে দিচ্ছি।
মাত্র 5 টাকায় হোল্ডার, যেটা বিক্রি হয় 20 থেকে 30 টাকা। মাত্র 45 টাকা থেকে মাল্টিপ্লাগ শুরু।
পুরো মার্কেটটা চ্যালেঞ্জ করলাম, এখানে আমি ব্যবসা নিয়ে দিয়ে কিন্তু যদি আমি বেশি নিয়ে থাকি হারাম খাবো।
এখানে আপনারা 45, 50, 60, 65, 100, 120 এর ভেতরে সম্পূর্ণ পাইকারি পেয়ে যাবেন। সুপারগুলো মাত্র 3 টাকা থেকে শুরু। মাত্র 25 টাকায় মাল্টি, যেটা বিক্রি হয় 100 থেকে 120 টাকা, এমনকি 150 টাকায় বিক্রি হয় স্থান ভেদে। মাত্র 115 টাকায় 4 গ্যাং সুইচ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওটা সরাসরি ইলেকট্রিক পাইকারি মার্কেট, যেখান থেকে আপনারা গ্যাং সুইচ, সকেট, আপনার টেস্টার সকল কিছু পেয়ে যাবেন, এমনকি কেবল সরাসরি পাইকার থেকে আজকে সন্ধানটা। আজকে আমরা আসি বাংলাদেশের সর্ববৃহত্তম ইলেকট্রিকের পাইকারি market, Sundarban square super market, Sharifa electric, যেখান থেকে আপনারা সকল ধরনের ইলেকট্রিক মালামাল পেয়ে যাবেন একদম পাইকারিতে। আমাদের সাথে আছে জাহিদ ভাই। জাহিদ ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাই আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
কেমন আছেন ভাই? ভাই ভালো আছি ভাই। ভাই শুরুতে যারা নতুন উদ্যোক্তা হতে চায় তারা আপনার কাছ থেকে যদি অন্য জায়গায় 1 লাখ টাকার মাল নেয়, সেম মাল যদি আপনার কাছ থেকে কত টাকা নিতে পারবে?
জি। আমার কাছ থেকে যারা নাকি একটা এলাকায় বিল হবে 1 লক্ষ টাকা একটা ওয়ারিং এর মাল, গ্যাং সুইচ তার, আমার এই সেম মালটাই মানুষে বলে 50,000 টাকা নিতে পারবে, কিন্তু না, হ্যাঁ আমি লোভনীয় এরকম কোনো কিছু বলবো না।
ওয়ারিং এর মাল না,
মিনিমাম 20 থেকে 30,000 টাকা, মানে অর্থাৎ আপনি 60,000 টাকায় সেই মালটা নিতে পারবেন।
সেই মালটা নিতে পারবে। যেমন ভাই আমাদের কিছু ধারণা দেন তো
60,000 টাকা। ধারণা হলো যেরকম আপনার 6 টাকায় 7 টাকায় সুইচ কিনা, 7 টাকায় সুইচ কিনা 20 টাকা বিক্রি, ঠিক আছে।
আচ্ছা, 20 টাকায় বিক্রি।
আচ্ছা, তারপরে 10 টাকায় সুইচ কিনা 30 টাকা বিক্রি, ঠিক আছে।
ওকে, তারপরে ভাই
তারপরে হলো আপনার মাত্র 5 টাকায় সুইচ, 5 টাকায় সুইচ কিনা 20 টাকা বিক্রি।
5 টাকায় সুইচ। ওকে, তারপরে 3 টাকা।
3 টাকায় সুপার গ্লু,
ভাই এগুলো কি আটা শুকায় যাবে?
আঠা শুকায় গেলে 6 মাসের ভিতরে শুকায় গেলে চেঞ্জ আছে, চেঞ্জ আছে, নতুন নিতে পারবেন, ঠিক আছে।
চেঞ্জ আছে। ওকে, তারপরে ভাই
আচ্ছা, তারপরে হলো গা মাত্র 42 টাকায় 6 পিন, মাত্র 42 টাকায় 6 পিন, ঠিক আছে।
42 টাকা 6 পিন। ওকে, তারপরে
আচ্ছা, তারপরে হলো এই যে 10 বছরের গ্যারান্টি, এই যে 10 বছরের গ্যারান্টি, গ্যারান্টি কার্ড দেওয়াও আছে, নিউ আইটেম, ঠিক আছে।
10 বছরে। ভাই এটা তো 26 সালের নিউ আইটেম ভাই, মানে এটা কত ভাই?
এটা রেটটা ভাই আমি আসলে হ্যাঁ রেটটা এমন একটা আজকে আপনাকে দেখানোর উদ্দেশ্য হলো যে মালের দাম কমছে, মালের দাম কমছে, এখন কমছে যে এটা তো জানাইতে হবে, ঠিক আছে।
কমছে, জানাইতে হবে, জানাই না।
অনেকে জানায় না, ওই রেডি রাখে। তো আমি সিস্টেম হলো এটা হলো মাত্র 85 টাকা, 10 বছর গ্যারান্টি ভাই।
তো সেক্ষেত্রে এটা ভাই মাত্র 85 টাকা, 10 বছর গ্যারান্টি,
10 বছরের ভিতরে জ্বলা যাক, পুড়ে যাক, গলা যাক, এই যে কাঠ দেওয়াই আছে, হ্যাঁ আপনারা নতুন নিতে পারবেন, ঠিক আছে।
কার্ড দেওয়াই আছে। ওকে
তারপরে হলো গা 3 টাকায় 2 পিন প্লাগ, মাত্র 3 টাকায় 2 পিন প্লাগ, ঠিক আছে।
ওকে, তারপর 3 টাকায় টোকেন। ওকে,
তারপরে হলো গা 9 টাকায় টেস্টার, 9 টাকায় টেস্টার, ঠিক আছে।
9 টাকায় টেস্টারটা,
আচ্ছা, তারপরে হলো হ্যাঁ আমার কাছে তার আছে, এই যে বিজলি তার আছে, বিআরবি তার আছে, আমাদের নিজস্ব ব্র্যান্ডের তার আছে, তারের জগতে যা যা লাগে সবকিছুই পাবেন, ঠিক আছে, সব পাবেন, ঠিক আছে।
একদম কপার অ্যালুমিনিয়াম সব পাবে ভাই। যেমন এই যে এইগুলো কিছু দেখাই দেন,
এই যে এটা হলো গা মাত্র 10 টাকা পিস, 10 টাকা পিস কিনা 20 টাকা 30 টাকা বিক্রি হয়, বাদ দেন, আমি আপনার ভিডিও দেখে আসলে 9 টাকায় দিব ভাই, 9 টাকায় দিব, ঠিক আছে।
10 টাকা পিস বিক্রি 9 টাকা। ওকে, তারপরে
আচ্ছা, তারপরে আমার কাছে ফেদার হোল্ডার আছে, ফেদার হোল্ডার আছে, ঠিক আছে।
ফেদার হোল্ডার এটা কত ভাই ফেদারের?
আচ্ছা, এটা হলো মাত্র 150 টাকা ডর্জন, মানে 12 টাকা পিস কিনা পড়বে, অনলি অন 12 টাকা পিস কিনা পড়বে।
ডজন 100। ওকে, তারপরে
যারা মুরগির খামার, গরুর খামারে 24 ঘন্টা লাইট ইউজ করতে চান, হ্যাঁ, হোল্ডার খুঁজে পাইতেছেন না, গইলা যায়, এই যে গলার দিন শেষ, আপনি এটা আমাদের কাছ থেকে নেবেন, 24 ঘন্টা জ্বালাবেন, 24 ঘন্টা জ্বালাবেন, ঠিক আছে।
24 ঘন্টা যাবে। আচ্ছা, তারপরে ভাই
আচ্ছা, তারপরে এই যে 2 পিন প্লাগ আছে মাত্র 13 টাকা, ঠিক আছে।
13 টাকা,
তারপরে মাল্টি আছে মাত্র 38 টাকা, ঠিক আছে।
38 টাকা।
তারপরে এসির প্লাগও আছে আমার কাছে, ঠিক আছে।
ভাই মোটরের জন্য এসি প্লাগ কত ভাই?
এসির প্লাগ হলো মাত্র 580 টাকা ডর্জন, 580 টাকা ডর্জন, ঠিক আছে।
580 টাকা ডজন। ওকে, তারপরে ফ্যামিলি
আচ্ছা, ফ্যামিলি প্যাক আছে, একের ভিতরে সব, গরিবের বন্ধু যাকে বলে, ঠিক আছে।
গরিবের বন্ধু, এটা কত ভাই?
এটা হলো আপনার রেট হলো মাত্র 120 টাকা সাদাটা, আর কালারিংটা হলো 140 টাকা, 140 টাকা।
সাদাটা 140।
তারপর এই জায়গায় একটা ফ্যান, একটা লাইট, হ্যাঁ, আর হলো একটা বাতি, আর হলো মোবাইল চার্জ, আবার ফ্যানের রেগুলেটরও আছে, আবার ফিউজও আছে।
ভাই এই জায়গায় কি কি কানেকশন দেওয়া যাবে ভাই? আবার ফিউজও আছে তাই না?
নাই গরিবের বন্ধু ভাই, এক কথায়, ঠিক আছে, গরিবের বন্ধু, ঠিক আছে।
গরিবের বন্ধু। এটার দাম কত ভাই? 140 টাকা থেকে 120 টাকায় পেয়ে যাবে।
20 টাকা, মাত্র 16 টাকায় লাইট ভাই, মাত্র 16 টাকায় লাইট, মাত্র 42 টাকায় লাইট, ঠিক আছে।
তারপর 16 টাকায় লাইট। ওকে, তারপর 42 টাকায়।
এত বড় একটা লাইট ভাই, এটা কত হইতে পারে?
ভাই কত হবে?
হ্যাঁ, না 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 ভাই, এটার রেট হলো মাত্র 130 টাকা।
500 টাকা ভাই, 130 টাকা। ভাই এগুলো তো ওই যে মাছে বা বিভিন্ন মার্কেটে এগুলো লাগায়।
জি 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 মার্কেটে এটা আলো পেলাম অনেক, হ্যাঁ ভালো আলো। এই যে 1 বছরের গ্যারান্টি ভাই, কমো মানুষের দেয় 6 মাসের গ্যারান্টি, আমি দিতেছি 1 বছরের গ্যারান্টি, তাও মাত্র, হ্যাঁ, মাত্র 55 টাকা, মাত্র 55 টাকায় 1 বছর গ্যারান্টি, ঠিক আছে।
কত ভাই? কোন কোন আপনার কার্ড আছে তাই না ভাই? মাত্র 55 টাকা, এক বছর গ্যারান্টি। ওকে,
11 টাকা ডিম লাইট, 11 টাকা ডিম লাইট, ঠিক আছে।
11 টাকা ডিম লাইট। ভাই ডিম লাইট সর্বনিম্ন কত টাকা থেকে শুরু আছে?
ডিম লাইটের লোক 11 থেকে শুরু। এই যে আমাদের ডিম লাইটের কালেকশন, ঠিক আছে, এই যে ডিম লাইটের কালেকশন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো মানে হিউজ আকারে ডিম। ভাই এটা কিন্তু মার্কেটে নতুন এসছে ভাই,
হ্যাঁ, নতুন আসছে। এটা হলো আপনার 10 পিন বলে এটাকে, 10 পিন মাল্টি।
10 পিন। আচ্ছা,
এটা এখান দিয়েও ইউজ করতে পারবেন, এখান দিয়েও ইউজ করতে পারবেন। এটা রেট হলো মাত্র 65 টাকা, 65।
মাত্র
এটার ভিতরে আরেকটা কম দামি মাল আছে, ঠিক আছে। এটা রেট হলো মাত্র 25 টাকা ভাই, মাত্র 25 টাকা, ঠিক আছে।
25 টাকা।
তারপরে আমার কাছে রয়্যাল প্লাগ আছে, ঠিক আছে, রয়্যাল প্লাগ আছে, আমার কাছে স্ক্রুপ আছে, হ্যাঁ।
ওকে, তারপরে রয়্যাল প্লাগ আছে, স্ক্রুপ আছে,
তারপরে এই যে লাইটের একটা সেট আছে এক নামে, 5 ওয়াটের ধইরা 18 ওয়াট পর্যন্ত।
সেট আছে, 18 ওয়াট। ভাই এটা কত টাকাতে কত টাকা আছে
আর এটা লোক আপনার এমআরপি দেওয়া আছে, এই যে এমআরপি দেওয়া আছে, এমআরপি দেওয়া আছে, প্রত্যেকটা এমআরপি দেওয়া আছে, ঠিক আছে।
ভাই? 150। ভাই এগুলো কি এমআরপি রেটেই রাখবেন নাকি?
না না না, এটা দোকানদারে বেচবে, আমি তো এটার অর্ধেক দাম রাখুন ভাই।
আচ্ছা, দোকানদার বেচবে। অর্ধেক বলতে 7 ওয়াটেরটা কত রাখবেন?
7 ওয়াটের দাম হলো মাত্র 60 টাকা, 18 ওয়াটের দাম হলো মাত্র 120 টাকা,
আর এই 18 ওয়াটেরটা ভাই 120 টাকায় কিনে 285 টাকায় বিক্রি।
বিক্রি রেট দেওয়া আছে।
ভাই 120 টাকায় কিনে সে যদি 150 টাকায় বেচে তাও তো লাভ ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা,
তারপরে হলো আমার কাছে এই যে আমাদের নিজস্ব ব্র্যান্ডের একদম তার আছে, ঠিক আছে।
তার আছে ভাই।
তারপরে হলো আমাদের এই যে এখানে এই যে L1 L2 circuit ব্রেকারের বক্স আছে, হ্যাঁ।
আচ্ছা
তারপরে হলো অটো সার্কিট ব্রেকার আছে, হ্যাঁ, এটা লাগে 100% লাগে।
ভাই মোটরের জন্য এটা তো লাগবেই ভাই। এটা কত ভাই?
এটা হলো মাত্র 110 টাকা, এটা হলো বাংলাটা, এটা যদি ইন্ডিয়ানটা নেন, ইন্ডিয়ানটা পড়বে লোক 158 টাকা, 2 বছর গ্যারান্টি, 2 বছরের ভিতরে জ্বললা যাক, পুরা যাক, গইলা যাক, হ্যাঁ নতুন চেঞ্জ পাইবেন, ঠিক আছে।
110 টাকায় পেয়ে। 158 টাকা।
এই যে দেখেন ভাই, এই যে তার ভাই, এটা লোক কেজি হিসাবের তার,
ভাই এইগুলা কি ভাই? কেজি তার ভাই, এইগুলা কিন্তু 7 কালার। তারপর এই তারগুলো কি কি কাজে ব্যবহার করা যায়
এটা লোক অটো রিক্সা চার্জ দেওয়া, অটো রিক্সা ওয়ারিং করার জন্য, তারপরে আপনার মোটর চালানোর জন্য, হ্যাঁ বিভিন্ন স্টাইলের, মানে যে যেটা করতে পারে।
ভাই? এটা কেজি কত ভাই?
এটা লোক কেজি লোক মাত্র 380 টাকা, এক কেজিতে মাল উঠে 25 গজ, 25 গজ, হ্যাঁ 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 380 টাকা, ঠিক আছে।
380 টাকা, 25 গজ। এই উপর নিচ যেটাই নেই 380 টাকা। ওকে ভাই, এগুলা কি 100% কপার ভাই?
আচ্ছা তারপরে দেখেন, হ্যাঁ এটা হ্যাঁ 100%। আবার দেখেন এখানে বিভিন্ন আইটেমের মাল আছে, ঠিক আছে।
বিভিন্ন
তারপরে আমার কাছে ক্লিপ আছে, ঠিক আছে, ওসাকার টেপ আছে।
কি নাই। ওসাকাটা সর্বনিম্ন কত টাকা ডর্জন?
সর্বনিম্ন হইল আপনার মাত্র 85 টাকা ডর্জন, 85 টাকা ডর্জন, ঠিক আছে।
85 টাকা ডর্জন। ভাই আপনার কাছে তো এই যে দামি গ্যাং সুইচগুলো আছে, মানে ও আচ্ছা আচ্ছা, আপনার আরেকটা প্রতিষ্ঠান আছে ভাই শুধু গ্যাং সুইচ বিক্রি।
ভাই আমি দেখাইতাছি গ্যাং সুইচ এই দোকানে না, আমার আরেকটা দোকান আছে, গ্যাং সুইচের দোকান আছে, আরেকটা প্রতিষ্ঠান আছে গ্যাং সুইচের, হ্যাঁ গ্যাং সুইচের একটা প্রতিষ্ঠান আছে।
আচ্ছা ভাই, আমাদের সার্কিট ব্রেকার দেখান।
সার্কিট ব্রেকারের লোক আপনার মাত্র 65 70 টাকা থেকে স্টার্ট, 70 টাকা আছে, 120 টাকা আছে, 130, প্রত্যেকটার 12 বছর গ্যারান্টি, জল্লা যাক, পুরা যাক, গল্লা যাক, নতুন পাইবেন।
70 টাকা থেকে 12 বছর গ্যারান্টি। নতুন
তারপরে আমার কাছে সুপার স্টার আছে, হ্যাঁ সুপার স্টারের লোক আপনার যা কোম্পানি যায় যা দাম, এটা সেম দামই, ঠিক আছে।
সুপারস্টার কত ভাই? তারপরে ভাই
মাল্টিপ্লাগ লোক মাত্র 45 টাকা থেকে শুরু, জি 45 টাকা থেকে শুরু।
45 টাকা থেকে শুরু। ভাই এইটার দাম কত?
এটার দাম হলো মাত্র ভাই, এটা খোলা বাজারে বিক্রি করে 300 350 টাকা। একটু কষ্ট করে যদি আমার কাছে আসতে পারেন তাহলে আমার কাছ থেকে এটা নিতে পারবেন মাত্র 150 টাকা, 150 টাকা।
150 টাকা। ওকে, তারপরে এটা 160 টাকা।
এটা আছে 160 টাকা, 160 টাকা। এটা আছে 170 টাকা, ঠিক আছে।
তারপরে ওকে
এটা আছে মাত্র 105 টাকা, এটা আছে 220 টাকা, এটা আছে মাত্র 120 টাকা, এটা আছে 150 টাকা, এই যে এটা আছে 130 টাকা।
5 টাকা, 220 টাকা, 150 টাকা, 30 টাকা। ভাই অনেকে আছে হেভির ভিতরে নিতে চায় 200।
হেভির ভিতরে নিতে চাইলে 280 থেকে 380, 480, 580 বিভিন্ন প্রাইজের আছে, ঠিক আছে।
ওকে
তারপরে এই যে দেন কত সুন্দর একটা মাল, এই যে দেন কত সুন্দর একটা মাল, কালার দুইটা।
ভাই জাহিদ ভাই আমি একটু আপনাকে থামাই।
জি
এই যে আপনার যে এই মালের কোয়ালিটিটা ভাই, আমি বিশেষ করে এই যে ম্যাক্স পাওয়ার যে কোয়ালিটিটা, এটা কিন্তু বড় বড় কোম্পানির টিক্কা দেয় ভাই, কারণ তারা হচ্ছে হিউজ টাকা ইনভেস্ট করে কিন্তু অ্যাড দেয়, কিন্তু এইগুলা কিন্তু অতটা অ্যাড নাই।
জি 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 হ্যাঁ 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 জি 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 না না হ্যাঁ হ্যাঁ এটা রেট শুনবেন ভাই, এটা 2 বছরের গ্যারান্টি, মাত্র 180 টাকা।
কিন্তু ভাই কোয়ালিটি তো ওয়ান অফ the best মনে হচ্ছে। কত ভাই?
Oven, rice cooker, laptop, computer সবকিছু পাইবেন, একই মাল, ঠিক আছে।
180 টাকা। তারপরে এটাও কি একই মাল? তাই না?
আচ্ছা তারপরে হইলো অনেক মাল আছে, এগুলা দেখানো যায় না, দেখানো সম্ভব হয় না।
মাত্র 100। ভাই এইগুলো কত করে ভাই?
এগুলো হইলো ভাইয়া মাত্র 38 টাকা।
ভাই মরা ফ্যান যাতা করে তাই না ভাই?
মরা ফ্যান যাতা করে, এই যে 10 বছরের গ্যারান্টি, ঠিক আছে। এই যে হলুদটা, ওটার দাম হলো 50 টাকা।
10 বছরের গ্যারান্টি। হলুদটা 50 টাকা।
ভাই কি মাল লাগবো?
ভাই এইগুলা কত করে ভাই?
হ্যাঁ এটা লোক 60 টাকা থেকে স্টার্ট।
এইগুলা 60 টাকা থেকে এইগুলা স্টার্ট। ভাই এগুলো তো হিউজ রানিং মাল তাই না ভাই? এগুলো কিন্তু খুবই রানিং মাল ভাই, এগুলো যে কেউ নিতে পারবে তাই না ভাই?
তাহলে ওই দোকানে লই যাই হ্যাঁ, এই এই আমি হ্যাঁ ওই দোকানে যাই।
64 জেলায় ডেলিভারি নিতে জেলায় তো নিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ
জাহিদ ভাই আপনার অনলাইনে কিভাবে অর্ডার করবে?
ভাই দাঁড়ান ভাই। আচ্ছা আমার লোকেশন হলো Dhaka Gulistan Sundarban square super market, 161 number দোকান, শরীফা ইলেকট্রিক।
জাহিদ ভাই আপনার লোকেশন বলে দেন
ভাই অনলাইনে অর্ডার করবে, যারা দূর দূরান্ত থেকে অর্ডার করবে তারা আমাদেরকে কন্ডিশনে নিতে পারবেন।
ভাই, অনলাইনে অর্ডার করবে কিভাবে?
আমার নতুন আর একটা দোকান আছে গ্যাং সুইচ, শুধু গ্যাং সুইচের দোকান, আসেন আমি দেখাই।
জাহিদ ভাই, এটা আপনাদের প্রথমে শরীফা ইলেকট্রিক, এখানে সকল ধরনের ইলেকট্রিক আইটেম আছে।
হ্যাঁ, কাস্টমারটা দরকার।
এবার গ্যাং সুইচের আইটেম দেখাচ্ছেন।
জি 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 জি
তো দর্শক, এই পাশেই কিন্তু ভাইয়ের আরেকটা প্রতিষ্ঠান আছে যেটা শুধু গ্যাং সুইচের আইটেম নতুন নিয়েছে। জাহিদ ভাই, এই দোকানটা তো নতুন নেওয়া হয়েছে, তাই না?
হ্যাঁ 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 ভাই, 1 তারিখ থেকে চালু করছি ভাই।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো যারা নতুন ব্যবসায়িক ভাইদের এই আরেকটা আউটলেট, এটা হচ্ছে শরীফা ইলেকট্রিক, একই নামে। এই যে এই জায়গায় হিউজ কোয়ান্টিটি আপনার গ্যাং সুইচ আছে, লাইট আছে, সকল ধরনের। ভাই
এই যে ভাই বোর্ডটা একটু ফোকাস করে দেখান। হ্যাঁ, এই যে বোর্ড, এই যে বোর্ড, হ্যাঁ আপনারা
এই জায়গায় তো আসলে সকল ধরনের, মানে এখনো ডেকোরেশন কিন্তু কমপ্লিট হয়নি। দর্শক, আপনারা এই জায়গায় সকল ধরনের গ্যাং সুইচ পেয়ে যাবেন। ভাই, কিছু গ্যাং সুইচের প্রাইসের ধারণা দেন তো।
ভাই গ্যাং সুইচ হলো রিজনেবল প্রাইসের গ্যাং সুইচ আছে, ঠিক আছে?
যেমন ভাই, এই যে এটা চমৎকার গ্যাং সুইচ, এটা কত ভাই?
জি জি, এটা হলো ভাই, এটা এমআরপি আছে, এমআরপি থেকে আপনার আমি 50% ডিসকাউন্ট দিব সর্বোচ্চ, মানে মার্কেট ঘুরে আইসা আপনি আমার কাছ থেকে মাল নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, সর্বোচ্চ ডিসকাউন্ট পাবে। আচ্ছা আচ্ছা,
আর আরেকটা কথা বলি ভাই, যারা নাকি গ্যাং সুইচ, এমন কোনো গ্যাং সুইচ বাদ নাই যে আমার এই বোর্ডে নাই, এটা দেখলেই হ্যাঁ আপনি ফোকাস করলেই বুঝতে পারবেন, ঠিক আছে?
তাই ভাই, যেমন এই যে ওয়ালটন, তারপরে এসবিএনবি, তারপরে জিএফসি, দোসেমেন, জিএফসি,
হ্যাঁ, জিএফসি আছে, সানপ্লাস আছে, ডোসেন আছে, হ্যাঁ তারপরে আপনার ই আছে, ক্লিক আছে, ব্লেজ আছে, হ্যাঁ ওয়ালটন আছে, হ্যাঁ মার্লিন আছে, এসকিউ আছে।
ক্লিক আছে,
এসকিউ ভাই সবচেয়ে বড় কথা কি জানেন, এই যে এই একটা ফোর গ্যাং এর দাম হইলো 115 টাকা ভাই, 115 টাকায়, ঠিক আছে?
115 টাকা, 115 টাকা।
115 টাকায় দিতেছি আমি, ঠিক আছে? আপনি একটু বোর্ডটা একটু পুরাটা হ্যাঁ দেখেন।
আচ্ছা, দর্শকদের আমি একটু দেখাই দিই, মানে এগুলো হচ্ছে শুধু স্যাম্পল কিন্তু রাখা হয়েছে। আপনারা আসলে সকল ধরনের এই জায়গায় গ্যাং সুইচের আইটেম পেয়ে যাবে।
জি
ভাইদের কিন্তু এই জায়গায় গ্যাং সুইচের একটা দোকান, মানে গ্যাং সুইচ পাবেন শুধু এই আইটেম। আর ওই আমরা আগের যে দোকানটা দেখালাম, সবটা দেখালাম, সেটা হচ্ছে শুধু বেগো লাইট, সুইচ মুইচ এগুলো পাবেন। আর এই জায়গায় শুধু ফোর গ্যাং, তার মার এগুলো পাওয়া যাবে, তাই না ভাই?
জি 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 জি।
ভাই, সর্বশেষ কয় টাকার মাল নেওয়া লাগবে সর্বনিম্ন বলেন?
সর্বশেষ হলো আপনি 5,000 টাকা দিয়েও ব্যবসা শুরু করতে পারেন, 1 লাখ টাকা দিয়েও শুরু করতে পারেন, এবার কি 50,000 টাকা দাও, আপনার যতটুকু তৌফিক আছে আপনি অতটুকু দিয়েই শুরু করতে পারবেন। ব্যবসা কিভাবে করতে হয় এই জিনিসটা আমরা শিখিয়ে দিতে পারবো, ঠিক আছে ভাইয়া?
ওকে দর্শক,
আমাদের এই দোকানটা আসার অ্যাড্রেসটা হলো 6 নম্বর গেট, 59 নম্বর দোকান।
6 নম্বর সুন্দরবন গুলিস্তানে যে নেমেই সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট আছে, 6 নম্বর গেটে আসলেই যে কেউ আসলে রিসিভ করে নিয়ে ব্যবস্থা।
জি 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 জি, রিসিভ করে আমাদেরকে ফোন দিবেন, ফোনে হ্যাঁ ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে যাব।
ওকে ভাই, আপনাকে ধন্যবাদ। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।
জি।
আসসালামু আলাইকুম।